গুরুদেবের ছদ্মবেশ নিয়েও ফুলকির হাত থেকে রেহাই পেল না রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্র গুরুদেবের ছদ্মবেশে রানীমার আশ্রয় নেয়। এদিকে ফুলকি তাকে দেখে চেনা চেনা মনে হয় যে এই চোখ দুটো কোথায় দেখেছি, গুরুজিটাকে আমার খুব চেনা লাগছে, কিন্তু ফুলকি মনে করতে পারে না। এদিকে লাবু ফোন করে ফুলকিকে জানায় যে জেলেতে রুদ্র নেই, ওখান থেকে সে পালিয়েছে। তখন ফুলকি বলে যে এবার ধরে ফেলেছি, এটা কে? এরপরেই ফুলকি এগিয়ে যায় রুদ্রর দিকে। রুদ্রের ওই সাধুর ছদ্মবেশে থাকা ওই দাড়িটা ধরে ফেলে, বলে আজকেই আমি তোমার মুখোশ খুলে দেবো। এদিকে ভয় পেয়ে যায় ছোট রানী। ছোট রানী ভাবে যে এবার তো রুদ্রকে ধরেই ফেললো। এদিকে রুদ্রও ভয় পায়। সো বন্ধুরা, তাহলে কি সত্যি সত্যি ফুলকি রুদ্রর এই ছদ্মবেশ সবার সামনে প্রকাশ্যে আনবে? তো
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।